আসসালামু আলাইকুম আমার প্রিয় ভাই বোনেরা, আশা করছি আমার এই ভিডিওটা যে যেখান থেকে দেখছো আল্লাহর রহমতে তোমরা সকলেই ভালো আছো। আর এই মাহে রমজানের আজ শেষতম রমজান, আশা করছি তোমাদের রমজান মাস অনেক অনেক ভালোভাবে কেটেছে। আর আশা রাখছি তোমরা অনেক অনেক ইবাদত বান্দেগির মধ্যে এই রমজান মাসটা কাটিয়েছো। আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ আমরাও অনেক ভালো আছি এবং আমাদেরও রমজান মাস অনেক অনেক ভালো কেটেছে। আল্লাহর কাছে এই দোয়া করি, আমরা যারা সবাই রোজা রেখেছি আল্লাহ তাআলা যেন আমাদের সকলের এই রোজা ইবাদত সব কিছু যেন আল্লাহ তাআলা কবুল করে নেন, আমিন। অনেক দিন পর আজকে তোমাদের প্রায় দেড় মাস পর আজকে আমি তোমাদের সঙ্গে ভিডিও শেয়ার করছি। একটা বোনের অনুরোধে শেষ ভিডিও, মাহে রমজানের শেষ ভিডিওটা তোমাদের সঙ্গে শেয়ার করছি। আমার ছেলের পছন্দের এই যে আলু টিকিয়া, কি বলবো এটা জানি না আমি, তো এটা আমার ছেলে বলেছে এভাবে বানাও, একটা রেসিপি দেখেছে, দেখে বলে মা এরমভাবে বানিয়ে দাও। তো এইভাবে আমি বানিয়ে দিচ্ছি। এই যে ছটা আলু নিয়েছি মাঝারি সাইজের আলু নিয়ে একটু সাদা জিরে, গোলমরিচ, চিলি ফ্লেক্স আর হচ্ছে পরিমাণ মতো নুন আর এই যে ধনে পাতা আর কর্নস্টার্চ, এগুলো দিয়ে ভালো করে মেখে গোল গোল টিকিয়া বানিয়ে নিয়ে খুব সুন্দর একটা মুচমুচে মুখরোচক রেসিপি। তোমরা ইফতারের সঙ্গে তো খেতেই পারো, যাকে ইফতার তো শেষ হয়ে গেল, রমজান মাস তো শেষ হয়ে গেল, এমনি সময় বিকেলে নাস্তাতে চায়ের সঙ্গে এটা কিন্তু দারুণ লাগবে। একদম সাধারণ, কিছুই লাগবে না, খুবই সাধারণ একটা, কিন্তু খুবই মুখ মানে মুচমুচে একটা, খুব সুন্দর লাগলো খেতে। তো যাই হোক, আমি এখান থেকে কয়েকটা বানিয়ে নিচ্ছি আর একটু আমি রেখে দেব। আর যেহেতু এটা আজকে হচ্ছে আঠাশে রোজা, আঠাশে রোজাটা ভিডিওটা করেছি আর উনতিরিশ তারিখে ভয়েস দিয়ে ভিডিওটা তোমাদের সঙ্গে শেয়ার করব। দেখতে দেখতে রোজা শেষ হয়ে গেল। আর যখন প্রথম রোজা দিন হয়েছিল, ফার্স্ট রোজা, কতই না খুশি, কত আনন্দ, কত খুশির মধ্যে এই মানে গোটা মাস গেল যেন। প্রত্যেক দিন বিকাল হলেই মানে দুপুরের পর থেকেই যেন মনে হতো একটা খুশির আমেজ, যেন বাড়িতে প্রত্যেকটা বাড়িতে বাড়িতে যেন একটা খুশির আমেজ। তো আজকে শেষ রোজা, তাই মনটা একদম খুবই খারাপ।
জানি না আবার পাবো কি না, সামনের রমজান আমরা পাবো কি না। আল্লাহ তাআলা যেটুকু যা করেছি শুকর আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলা যেন কবুল করে নেন। তোমরা সবাই দোয়া করবে, আমিও তোমাদের জন্য দোয়া করি। আর ইফতারগুলো এদিকে সাজানো হচ্ছে। আর দেখতেই পেলে জুস বানানো হলো, অরেঞ্জ জুস। অরেঞ্জ জুস খেতে মানে পিওর জুসটা প্রত্যেক দিনই কিছু না কিছুর একটা বানানো হয়, রাখা হয়। আর সাদা মাটা ইফতার তোমাদের সঙ্গে শেয়ার করলাম। আমার এক বোন সে কালকে ফোন করে আমাকে বলছে, প্লিজ ভিডিও দাও, তোমার ভিডিও দেখতে আমার অনেক ভালো লাগে, একটা তো দাও, শেষ রমজানের একটা ভিডিও শেয়ার করো। তো সেহরি ইফতার, তো সেহরিতে সেহরিটা আমি শেয়ার করিনি, ইফতারের সাধারণ একটা ইফতার সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করলাম। কি আর করব তার অনুরোধে ভিডিওটা শেয়ার করছি। আর ভিডিওটা কেমন লাগলো তোমরা জানিও। আর তোমরা সবাই কেমন আছো বলো। তোমাদের সঙ্গে অনেক দিন দেখা হয়নি, তোমাদের ভিডিও দেখা হয়নি, কারণ আমি একদম ইউটিউব থেকে এই এক এক মাসের বেশি হয়ে গেল আমি কোনো যোগাযোগই রাখিনি। অনেকেই আমাকে মেসেজ করেছো, আমি সবার মেসেজ দেখেছি, কিন্তু আমি এই ঈদের পর থেকে আমি মোটামুটি তোমাদের ভিডিওগুলো দেখা শুরু করব ইনশাআল্লাহ। আর তোমাদেরকে আমি ভুলে যাইনি, তোমাদের সব সময় মনে রেখেছি আর সবার জন্য দোয়া করেছি। আল্লাহ তাআলা আমাদের সবাইকে ভালো রাখুক, সুস্থ রাখুক, এই কামনা করি। আর এই যে দেখো কত সুন্দরভাবে এই টিকিয়াগুলো ভাজা হয়েছে, দেখো খুবই সুন্দর, একদম মুচমুচে হয়েছিল। তো প্রিয় বোন আমার, তোমার জন্য এই যে আমি আজকের এই সাধারণ একটা রমজানের শেষ রমজানের ইফতারি তোমাদের তোমার কাছে শেয়ার করছি। তুমি অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও তুমি কতটা খুশি হয়েছো। আর কেন তোমাদের আমি এক মাস ভিডিও দিইনি বা ছাড়িনি, তোমরা হয়তো অনেকেই ভাববে যে কেন আমার ভিডিও দেখেনি, কোথায় গেল আপুমণি। তো আপুমণি তোমাদের কাউকে ভোলেনি, মনের মধ্যে সবাইয়ের কথা মনে পড়ে। তো কি করব, এক গত বছর রমজান মাসে প্রত্যেক দিনই ভিডিও ছেড়েছি, আর তার কারণ একটাই হচ্ছে ভিডিওটা কেন দিইনি, কারণ গত বছরে দেখেছি যে আমার এই ভিডিও বানাতে গিয়ে, ভিডিও দিতে গিয়ে বছরের একটাই মাহে রমজান আসে, সেই মাহে রমজানের আমার ইবাদত করতে অনেকটাই ঘাবলা হয়ে গেছে।
সত্যি কথা বলতে কি, সবসময় একটা ভিডিও বানাতে গেলে সবসময় মনের মধ্যে একটা চিন্তা থাকে, কি ভিডিও বানাবো, কি বলবো, কিভাবে সাজাবো, কীরকম কী করব, এটা সব সময় আমাদের মনের মধ্যে থাকে। তাই সব সময় যেন যাই কিছু করি সব সময় এটা মাথায় ঘুরপাক হতে থাকে। তো এবার মানে এবারে আমি ভেবেছি যে আমি এরকম করব না। আর এই তো চ্যানেলের অবস্থা, মানে রিচ কম, দুশো একশো দেড়শো এইভাবে দেখছে, তারপরে দিন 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 ওয়াচ টাইম কেটে যাচ্ছে। এইসব ভেবে ভাবলাম এসব করে কোনো লাভ নেই, কারণ আমার তো মনে হয় এটা মরীচিকা, মরীচিকার পিছনে ছুটে কিছু লাভ নেই। তাই এটাই ভাবলাম, যেহেতু আমার কিছু হচ্ছে না, আর আমার এই বছরের একটা মাহে রমজান আমি পেয়েছি, তো সেই রমজান এটা কেন আমি এমনিতে এইভাবে ছেড়ে দেবো? তা থেকে যতটুকু পারি, যতটুকু আমার সাধ্যমতো হয়েছে আমরা এবাদত বান্দেগিতে কাটিয়েছি, আল্লাহ তাআলা যেন কবুল করে নেন। আর এই মাহে রমজান রহমতের মাস, বরকতের মাস, মাগফিরাতের মাস, আমাদের যেন সব কিছু সব কিছু যেন কবুল হয়ে যায়, আর আমাদের জীবনটা যেন বরকতময় হয়ে ওঠে, আমাদের জীবনের সমস্ত গুনাহ খাতাগুলো যেন মা পড়ে দেন। আর যারা হেদায়েতের মধ্যে নেই আল্লাহ তাআলা যেন সকলকে হেদায়েত দান করুন, আমিন। আর এই যে আমাদের ইফতার রেডি হয়ে গেছে। আর আমাদের পাশের একটা মেয়ে এসেছিল, ছোট্ট মেয়ে, তো তাকেও আমি ইফতারে বসিয়ে নিয়েছি যে আমরা সবাই মিলে আমাদের সঙ্গে ইফতার করো, তারপরে আমি গিয়ে রেখে আসবো, আমাদের সঙ্গে আজকে ইফতার করো। খুব ভালো লাগলো ও আমাদের সঙ্গে ইফতার করাতে। তো এই যে আজান হয়ে গেল, আর খুব তাড়াতাড়ি, মানে আমি পকোড়াগুলো ভেজেছি আর দু মিনিটের মধ্যেই আজান হয়ে গেছে। ছেলে বারবার ডাকছিল, মা তাড়াতাড়ি চলে এসো, সময় নেই সময় নেই, কিন্তু আর এটা মুচমুচে না হলে তো আবার ভালোও লাগবে না। তাই আমরা কি করছি এসব যে দেখো আমাদের সাধারণ ইফতার। আবার যদি বেঁচে থাকি, আল্লাহ তাআলা যদি আমাদের হায়াতে রাখে, তো সামনের বছর আবার রোজা শুরু হবে। সারা বছর যেন আল্লাহ তাআলা আমাদের হেদায়েতের মধ্যে রাখে, আল্লাহ তাআলা যেন আমাদের ভালো রাখে, সুস্থ রাখে। আর এই যে জুস, জুসটা না খুব ভালো লাগে। আর এই পিওর জুসটা মৌসুমির হোক, অরেঞ্জ হোক, তারপরে বেশিরভাগ মৌসুমি আর অরেঞ্জেরই করা হয়। আর একবার করেছিলাম আঙুরের জুসটা, এগুলো খারাপ লাগে না, খুবই ভালো লাগে। আর তার সঙ্গে আমার ছেলে রোজে লস্যি থাকে। এই টুকটাক করে সাধারণভাবেই কেটেছে রমজান মাস, খুবই সাধারণভাবে।
যেহেতু মেয়ে নেই, এবছরে মেয়েকে ছাড়া কাটিয়েছি রমজান, অনেকটাই ফাঁকা ফাঁকা লেগেছে। তাই ভেবেছি কি করব না করব সেরমভাবে কিছু বুঝতে পারিনি। সংসারের কাজ আর এই টুকিটাকি ইফতার, আর নিজের কাজ নেই। আলহামদুলিল্লাহ, শুকর আলহামদুলিল্লাহ, অনেক অনেক ভালো কেটেছে মায়ের রমজান। আর শেষে সবশেষে বলি, আগামীকাল ঈদ, ঈদের চাঁদ আমরা দেখতে পাবো ইনশাল্লাহ। আশা করি ঈদের চাঁদ আমাদের জীবনের খুশি আর ভালোবাসায় ভরিয়ে দিক। সবাইকে ঈদ মুবারক জানালাম আগাম। তোমাদের ঘরে ঘরে, সকলের ঘরে ঘরে যেন খুশির ঈদ বয়ে উঠুক, সবার জীবনে সুখ আর শান্তিময় হয়ে উঠুক, এই কামনা করি। ভিডিওটা এই পর্যন্তই রাখলাম। আর আশা করছি ঈদের ভিডিওটাও একটু একটু করে তোমাদের সঙ্গে শেয়ার করব। তোমরা সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। অনেক দিন পর ভিডিওর আর কি ভয়েস দিচ্ছি, তো প্রায় দেড় মাস পর, তো কথাগুলো কীরকম কী হয়েছে তোমরা ক্ষমা দৃষ্টিতে দেখবে। মানে ভিডিও ভয়েস দিতে দিতে যেন কীরকম হচ্ছিলো, ঠিকঠাকভাবে গুছিয়ে কথাগুলো বলতে পারছিলাম না। এমনিতেই তো ভালোভাবে কথা বলতে পারি না, তারপরেও যেন কেমন কেমন লাগছিল। তো যাই হোক, তোমরা সবাই ভালো থেকো।